আচ্ছা, বলেছে কণাটির, দেখো একটি গতিশীল বস্তুর বেগ সময় লেখচিত্র দেয়া আছে। এই হলো কণাটির বেগ সময় লেখচিত্র। আচ্ছা, গড় গতিবেগ চেয়েছে। দেখো লেখচিত্রটাকে আমরা একটু পড়াশোনা করি। কি, যখন প্রাথমিক বেগ সময় যখন শূন্য তখন প্রাথমিক বেগ শূন্য, তারপর কণাটি সমত্বরণে চলেছে, চলে কণাটির ম্যাক্সিমাম বেগ কত, 5 সেকেন্ড পরে কতটা পৌঁছেছে, 20 মিটারে পৌঁছেছে, 20 মিটার পার সেকেন্ড। তারপর কণাটির বেগ সমমন্দনে হ্রাস পেয়েছে, হ্রাস পেয়ে আরও 5 সেকেন্ড পরে কণাটি কি স্থির হয়ে পৌঁছেছে। এবার বলেছে এই কণাটি পুরো কতটা রাস্তা অতিক্রম করেছে, এই কত, এই 10 সেকেন্ড সময়। আমরা জানি বেগ সময় লেখচিত্রের এরিয়ায় কি অতিক্রম দূরত্ব, অর্থাৎ এইটাকে যদি আমরা এ পয়েন্ট নাম দিই তাহলে অতিক্রান্ত দূরত্ব ইকুয়াল টু কি, ইকুয়াল টু হলো ত্রিভুজ ও এ, এই পয়েন্টটার নাম দিলাম বি, ও এ বি এর ক্ষেত্রফল, অর্থাৎ হাফ ইন্টু ত্রিভুজটার ভূমি কত, ভূমি হলো এই 10 সেকেন্ড মানে গুণ 10 গুণ উচ্চতা, উচ্চতা কত, এইটা উচ্চতা কত, 20 metre per second equal to কত, 100 মিটার। অর্থাৎ কণাটি কত টোটাল কতটা দূরত্ব গেছে, 100 মিটার দূরত্ব গেছে। ঠিক আছে। আচ্ছা, চেয়েছিল কি, চেয়েছিল কণাটির গড় গতিবেগ নির্ণয় করতে বলেছে। আচ্ছা, ভুল দেখেছি আমি। আচ্ছা, তাহলে কণাটির টোটাল কত ডিস্টেন্স গেছে, টোটাল কত ডিস্টেন্স গেছে, এই এরিয়াটা কত হলো এটা। আচ্ছা, বেগ মানে কি, গড় বেগ। গড় বেগ মানে কি, গড় বেগ মানে টোটাল যে সরণ, টোটাল যে অতিক্রম দূরত্ব, সরণ বাই কি সময়। আচ্ছা, কণাটির কি কোনো সরণ ঋণাত্মক আছে? দেখো, মানে কণাটি কোনো সরণ ঋণাত্মক নেই, মানে কণাটি একটা সব পুরো এরিয়াটাই কি, এরিয়াটাই পজিটিভ এক্স অ্যাক্সিসের দিকে, পজিটিভ এক্স ওয়াই অ্যাক্সিসের দিকে, ঠিক আছে। এর এই দিকে যদি থাকে, সব পুরো এরিয়াটা যদি পজিটিভ ওয়াই অ্যাক্সিসের দিকে থাকে, নেগেটিভ ওয়াই অ্যাক্সিসের দিকে কিছু না থাকে, তাহলেই বলতে পারি আমরা কণাটির সরণটা কি, সরণটা হলো ধনাত্মক। মানে শূন্য থেকে বেগ বেড়েছে, বেগ বেড়ে কণাটির আবার শূন্য জায়গায় পৌঁছেছে, মানে কণাটির বেগ কখনোই ঋণাত্মক হয়নি। বেগ ঋণাত্মক হয়নি মানে কি, কণাটির সরণ সবসময় পজিটিভ ছিল। তাহলে এক্ষেত্রে সরণ কত, সরণ হলো আমরা বার করলাম 100 মিটার, সময় কত, সময় হলো 10 সেকেন্ড। তাহলে আমরা এখান থেকে পাচ্ছি 10 মিটার পার সেকেন্ড কণাটির বেগ। আচ্ছা, তাহলে আশা করি এই অঙ্কটা বুঝতে পারলে। এবার পরের অঙ্কে চলে যাই।